আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, গবাদি পশুর অনেক সময় উচ্চ মাত্রায় পেট ফাঁপা, বদহজম, এসিডোসিস, অ্যালকালোসিস ইত্যাদি সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে সোডিয়াম বাইকার্বনেট দ্রবণ ইনজেকশনের প্রয়োজন পড়ে। আর এই ভিডিওতে আলোচনা করব সোডিয়াম বাইকার্বনেট সমৃদ্ধ ইনজেকশন সোডিকার্ব ভেট নিয়ে। সোডিকার্ব ভেট ইনজেকশনের ব্যবহার বিধি, প্রয়োগ মাত্রা ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে ও দেখতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। সোডিকার্ব ভেট ইনজেকশনে উপাদান হিসেবে প্রতি মিলিতে আছে সোডিয়াম বাইকার্বনেট BP 84 milligram এবং সোডিকার্ব ভেট 8.4% একটি জীবাণু ও পাইরোজেন মুক্ত দ্রবণ। প্রতি 100 মিলিতে 8.4 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট 100 MQ পার 100 মিলি থাকে। সোডিয়াম বাইকার্বনেট গুরুতর কিডনি রোগ, তীব্র ডিহাইড্রেশন এবং গুরুতর প্রাথমিক ল্যাকটিক অ্যাসিডোসিসের কারণে বিপাকীয় অ্যাসিডোসিসের চিকিৎসায় কাজ করে। Sodium bicarbonate therapy plasma bicarbonate ইত্যাদি বৃদ্ধি করে, অতিরিক্ত হাইড্রোজেন আয়ন ঘনত্ব বাফার করে, রক্তের পিএইচ বা এবং অ্যাসিডোসিসের ক্লিনিক্যাল লক্ষণগুলো প্রশমন করে। এরপর আসা যাক এর ব্যবহার নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রগুলোতে ব্যবহার করবেন। যেমন মেটাবলিক অ্যাসিডোসিস, অতিরিক্ত বাইকার্বনেট গ্রহণ, গুরুতর প্রাথমিক ল্যাকটিক অ্যাসিডোসিস, বাইকার্বনেটের ঘাটতিজনিত গুরুতর ডায়রিয়া, বারবিচুরেট বিষক্রিয়া ইত্যাদি। এরপর মাত্রা ও প্রয়োগবিধি। সোডিকার্ব ভেট 8.4% শিরা ইনজেকশন দেওয়া হয়। গবাদি প্রাণী এবং ঘোড়ার ক্ষেত্রে 200 থেকে 300 মিলি 8.4% দ্রবণ সুই এবং সিরিঞ্জ ব্যবহার করে দ্রুত দেওয়া যেতে পারে। এছাড়া সাধারণ বিপাকীয় অ্যাসিডোসিসের জন্য সোডিকার্ব ভেট 8.4% দ্রবণ প্রায়শই অন্য অন্য শিরাজনিত তরলে যোগ করা হয় বা স্যালাইনে যোগ করা যেতে পারে। 4 থেকে 8 ঘন্টার সময়ে অ্যাসিডোসিসের তীব্রতা এবং প্রাণীর ক্লিনিক্যাল অবস্থার উপর নির্ভর করে প্রায় 2 থেকে 5 MQ অর্থাৎ প্রতি কেজি দৈহিক ওজন হিসেবে 2 থেকে 5 মিলি প্রতি কেজি শরীরের ওজনের জন্য বাইকার্বনেট প্রদান করা যেতে পারে। এবং এই ঔষধের মাত্রাধিক্য হলে কি কি সমস্যা দেখা দিতে পারে? অ্যালকালোসিস দেখা দিলে বাইকার্বনেট থেরাপি বন্ধ করা উচিত। সোডিয়াম ক্লোরাইড ইনজেকশন 0.9% শিরাপথে যাওয়া যেতে পারে। হাইপোক্যালসিমিয়া থাকলে পটাশিয়াম ক্লোরাইড দেওয়া যেতে পারে। অ্যামোনিয়াম ক্লোরাইডের মতো একটি অ্যাসিডিফাইং এজেন্টেও গুরুতর অ্যালকালোসিস নির্দেশিত হতে পারে।
এবং এই ঔষধ ব্যবহারে কিছু সতর্কতা: বারবার অল্প মাত্রা এবং পর্যায়ক্রমিক পর্যবেক্ষণ বাইকার্বনেট ওভারডোজের সম্ভাবনা কমানোর জন্য সুপারিশ করা হয়। ক্যালসিয়ামযুক্ত দ্রবণে সোডিয়াম বাইকার্বনেট সংযোজন করা উচিত নয়। সোডিয়াম বাইকার্বনেট ক্যালসিয়াম মিশ্রণের ফলে ঘোলা এবং অধঃক্ষেপযুক্ত দ্রবণ ব্যবহার করা উচিত। এবং এর প্রতিনির্দেশনা: বমির মাধ্যমে ক্লোরাইড বের হয়ে যাচ্ছে এবং হাইপোক্লোরেমিক অ্যালকালোসিস তৈরির জন্য দায়ী ডাইইউরেটিক্স গ্রহণকারী প্রাণীদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং গর্ভবতী ও দুগ্ধদানকালে ব্যবহার করা যেতে পারে, তবে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে ব্যবহার করা উচিত। সোডিকার্বেট পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড 100 মিলি এবং 250 মিলি কাঁচের বোতলে ইনজেকশন ফরম্যাটে সরবরাহ করে। 100 মিলির এমআরপি মূল্য 250 টাকা।